আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে দেখাবো আপনি কিভাবে একটি রকেট একাউন্ট ওপেন করবেন। আপনি দেশে অথবা প্রবাস থেকে আপনি আপনার মোবাইল দিয়ে একটি রকেট একাউন্ট ওপেন করতে পারবেন। তো আজকে বেশি কথা বলবো না, চলে যাবো মূল টপিকে। আপনি যদি রকেট একাউন্ট না ওপেন করে থাকেন, কিভাবে আপনি রকেট একাউন্ট ওপেন করবেন, একটি রকেট একাউন্ট তৈরি করবেন, সেই নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আপনি প্লে স্টোর থেকে রকেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু এখানে ইনস্টল করা আছে, সেক্ষেত্রে আমি এখানে ওপেনে ক্লিক করে দিচ্ছি। তো ওপেনে ক্লিক করার পরে তাদের ফিচার দেখাবে। আপনি এখান থেকে স্কিপ ক্লিক করে দিন, দেখতে পাচ্ছেন এখানে নিয়ে আসবে। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি যে নাম্বারটি দিয়ে রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে লিখে দিবেন। আপনার কাছে যদি একটি রোমিং সিম থাকে প্রবাস থেকে আপনি করতে পারবেন। তো নাম্বারটি লেখার পরে আপনি এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করার পরে তাদের এই ইনস্ট্রাকশন দেখাবে। তো এখান থেকে আপনি I understand click করে দিবেন। এরপর আপনি আপনার এনআইডি কার্ডের নাম্বারটি দিয়ে এখানে ভেরিফাই করে দিবেন। তো ভেরিফাই অপশনে ক্লিক করার পরে আপনি এখানে অ্যাকাউন্ট ওপেন করার জন্য ইয়েস ক্লিক করে দিবেন। তো ইয়েস অপশনে ক্লিক করার পরে আপনার রকেট অফিস থেকে আপনার মোবাইলে ফোন আসবে, সেই ফোনটা আপনি রিসিভ করবেন। এরপর আপনি এখানে রকেটের 4 ডিজিটের পিন নাম্বার দিবেন। তো পিন নাম্বারটি দেওয়ার পরে আপনার পুনরায় রকেট অ্যাকাউন্টে নিয়ে আসবে। এখানে দেখতে পাবেন আপনার এখানে অটোমেটিক ওপটি নাম্বার শো হচ্ছে। এরপর আপনি নিচে পুনরায় পিন নাম্বারটি দিবেন। পিন নাম্বারটি দেওয়ার পরে এখানে ভেরিফাই ক্লিক করে দিবেন। এরপর আপনি পুনরায় আবারও পিন নাম্বার দিবেন। পিন নাম্বার দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন লগ ইন অপশন, এখানে ক্লিক করে দিবেন। তো লগ ইনে ক্লিক করার পরে চলে আসবেন রকেট ইন্টারফেসে। এখানে দেখতে পাবেন রকেটে যতগুলো ফিচার আছে সব এখানে দেখতে পাবেন, কিন্তু আপনি এখন এগুলো ব্যবহার করতে পারবেন না। এখন আপনি এই ফিচারগুলো ব্যবহার করতে পারবেন না, যেহেতু এখানে আপনাকে এখন ভেরিফাই হয়নি। এখানে কিছু আপডেট করতে হবে আপনাকে। তো এখানে আপনাকে আপডেট করার জন্য দেখতে পাচ্ছেন নিচে আপডেট your KYC click করে দিবেন। তো এই অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে জেনারেল কনজিউমার, রেমিটেন্স কনজিউমার, মানে হচ্ছে উপরটা দেশে থেকে, নিচেরটা হচ্ছে বিদেশ থেকে। তো আমি যেহেতু এখানে জেনারেল খুলতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি এখানে জেনারেল কনজিউমার ক্লিক করে দিচ্ছি। এরপর আপনি এখানে নেক্সট ক্লিক করে দিবেন। তো নেক্সট অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে তাদের শর্তগুলো দেখাচ্ছে। এখানে আপনি নিচে I agree এখানে ক্লিক করে দিবেন।
তো এরপর এখানে দেখতে পাচ্ছেন আপনার এনআইডি কার্ডের সামনের পেজের ছবি এবং নিচে এনআইডি কার্ডের ব্যাক পেজের ছবি আপলোড করতে হবে। তো আপনি প্রথমত ক্যামেরা দিয়ে ছবি তোলার জন্য ক্যামেরায় ক্লিক করবেন। ক্যামেরায় ক্লিক করার পরে আপনার এটাকে ক্যামেরার অ্যাক্সেস চাইবে, পারমিশন চাইবে। তো এখানে পারমিশন অ্যালো দিয়ে দিবেন। এরপর আপনি ফটো তুলে দিবেন। তো প্রথমটা দেওয়ার পরে দ্বিতীয় নিচের ক্যামেরা সেম ভাবেই এটাকে ছবি তুলতে হবে। ছবি আপলোড হয়ে গেলে আপনি এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর আপনার এখানে এনআইডি কার্ডের সকল ডিটেলস, সকল তথ্য দেখাবে। এখান থেকে কোনো কিছু ভুল হলে সেটা সংশোধন করে নেবেন। এখানে দেখতে পাবেন আপনার এনআইডি কার্ডের নাম্বার ঠিক আছে কিনা, নাম ঠিক আছে কিনা এবং যত ঠিক অ্যাড্রেস আছে সবগুলো ঠিকঠাক আছে কিনা। অনেক সময় সার্ভারের ত্রুটির কারণে এখানে ভুল দেখায়। তো যদি কোনো ভুল হয়, মিস্টেক হয়, তাহলে কিন্তু আপনি এটাকে সংশোধন করে নেবেন। এরপর আপনি নিচে চলে আসবেন, নিচে দেখতে পাবেন ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট ক্লিক করে দেবেন। এরপর এখানে আপনার ডিস্ট্রিক্টটি এখানে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট হয়ে গেলে আপনি এখানে নেক্সট ক্লিক করে দিবেন। তো এরপর আপনি দেখতে পাবেন এখানে জেন্ডার, আপনি পুরুষ না মহিলা। আপনি যদি পুরুষ হলে মেল দিবেন, মেয়ে হলে ফিমেল দিবেন। তো আমি যেহেতু পুরুষ সেক্ষেত্রে মেল দিচ্ছি। এরপর আপনি ম্যারিড না আনম্যারিড এটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর আপনি আপনার ধর্ম সিলেক্ট করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন রিলিজন, আপনি আপনার ধর্ম সিলেক্ট করে দিবেন। তো আমার ধর্ম ইসলাম, আমি এখানে ইসলাম সিলেক্ট করে দিচ্ছি। তো এরপরে দেখতে পাচ্ছেন নিচে অকুপেশন, আমি কি জব করি, কি কাজ করি সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো এখানে অ্যাকাউন্ট পারপাস, আমি এখানে পার্সোনাল লিখে দিচ্ছি। তো এরপর আমাকে এখানে নিচে নেক্সট ক্লিক করে দিতে হবে। তো এরপর এখান থেকে একটা সেলফি উঠাতে হবে। তো সেলফি উঠানোর জন্য এখানে দেখতে পাচ্ছেন নিচে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পরে আমাকে এখানে অটোমেটিক ক্যামেরা, সামনের ক্যামেরা চালু হয়ে যাবে। এখান থেকে আমাকে সেলফি তুলতে হবে। এখান থেকে আমাকে যেমন যেমন বলবে সেটা আমাকে করতে হবে। তো সেলফি তোলা হয়ে গেলে এখানে অটোমেটিক এখানে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন জেনারেল কনজিউমার, এখানে আমি আমার সেফটি এবং প্রাইভেসির জন্য হাইড করে দিয়েছি। এখানে আমার সকল ডিটেল দেখাচ্ছে। এখানে সবকিছু ঠিকঠাক থাকলে আমাকে এখানে কনফার্ম ক্লিক করে দিতে হবে। কনফার্ম অপশনে ক্লিক করার পরে আমার সকল তথ্য এখানে সাকসেসফুলি সাবমিট হবে। এরপর আমাকে এখানে ওকে ক্লিক করে দিতে হবে। তো সাবমিট হওয়ার 24 ঘন্টা থেকে আপনি 72 ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে, অ্যাকাউন্টটা ব্যবহার করতে পারবো। তো এই ছিল আজকের ভিডিওতে। আমার ভিডিও দেখে যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে তাহলে আমার পরিশ্রম সার্থক হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। তো ভালো থাকবেন, কথা হবে সামনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।